আমি জানি এই ফক ড্যান্সের সিরিজের পার্ট টু এর জন্য তোমরা সবাই উদ্বেগের সহিত অপেক্ষা করে আছো, থাকবেই তো, কারণ এই সিরিজটি খুবই মজাদার, যেটা ইউটিউবে চিরুনি দিয়ে খুঁজলেও তুমি পাবে না। কিন্তু আমার ভালো বা মজা তখনই লাগবে যখন তোমরা এই ভিডিওটি লাইক করবে এবং কমেন্টে তোমাদের বিচার বা অসুবিধার কথা জানাবে এবং জানাবে ভিডিওটি কেমন হয়েছে। আর এই থেকেই আমি এই সিরিজটিকে আরও মজাদার বানানোর জন্য মোটিভেশন পাবো। তো আগের দিন আমরা জম্মু অ্যান্ড কাশ্মীর এবং ছত্তিশগড়ের ঘন জঙ্গলের সেই ফক ড্যান্সের কথা পড়েছিলাম, কিন্তু আজকে আমরা সেই ঘন জঙ্গল থেকে বেরিয়ে আজকে আমাদের গাড়ি কোথায় যাবে? মরুভূমির দিকে যাবে। সেটা কোথায়? সেটা হচ্ছে রাজস্থানের দিকে যাবে। তো চলো আজকে আমরা রাজস্থানের সেই ফক ড্যান্সগুলোর কথা দেখব, শুনবো এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে এই ভিডিওটি আমরা দেখব। তো চলো স্টার্ট করছি। এবার রাজস্থানের প্রথম যদি আমি ড্যান্সের কথা বলি, যে ফক ড্যান্সের কথা আছে সেটা যদি বলি, সেটা হচ্ছে কালবেলিয়া। সেটা কি? সেটা হচ্ছে কালবেলিয়া। এই কালবেলিয়া হচ্ছে সাবরা জাতি করেছিল এবং সাবরা জাতির দ্বারা হয় এবং এটা দু হাজার দশ সালে ইউনেস্কো হেরিটেজের দ্বারা সেখানে কৃতিত্ব লাভ করে। এরপরে যদি বলি যে ড্যান্সটার কথা, সেটা হচ্ছে তেরাতালি। সেটা কি? সেটা হচ্ছে তেরাতালি ড্যান্স। নেক্সট যে ড্যান্সটা আসবে সেটা হচ্ছে কাঠপুতলি। নেক্সট যে ড্যান্সটা আসবে সেটা কি? সেটা হচ্ছে কাঠপুতলি। নেক্সট যে আসবে সেটা সেটা হচ্ছে সুইসিনি, ঠিক আছে? নেক্সট যে ড্যান্সটা আসবে সেটা হচ্ছে সুইসিনি। তারপরে যে ড্যান্সটা আসবে সেটা হচ্ছে ভাওয়াই ড্যান্স। কি ড্যান্স? ভাওয়াই ড্যান্স। নেক্সট আসবে চাকরি। কি আসবে? চাকরি ড্যান্স। নেক্সট যেটা আসবে সেটা হচ্ছে গেইট ড্যান্স, ঠিক আছে? গেইট ড্যান্স বা গাইড ড্যান্স আমরা বলতে পারি, গাইড নাচ বা গেইট ড্যান্স। তারপরে যেটা আসবে সেটা হচ্ছে কাচ্চি ঘড়ি। কি আসবে? কাচ্চি ঘড়ি। তারপরে যেটা সবার লাস্টে আসবে সেটা হচ্ছে কি? ঘুমার ড্যান্স। সেটা কি ড্যান্স? সেটা হচ্ছে ঘুমার ড্যান্স। এইবার আমরা ভিজুয়ালাইজেশনের মাধ্যমে দেখব। এটা তো আমরা শুধুমাত্র মনে রাখলাম, কিন্তু ভিজুয়ালাইজেশন কিভাবে করব? ভিজুয়ালাইজেশন না হলে তো আমরা মনে থাকতে পারবো না। যেমন করে আমাদের কোনো সিনেমা দেখলে সেইটা আমরা কী করি? ভিজুয়ালাইজেশন করি, তাহলে কি আমাদের সিনটা মনে থাকে? সেই রকমই আজকে আমরা এই ড্যান্সগুলো ভিজুয়ালাইজেশন করব। এবং আমি বলে দিচ্ছি, যারা যারা প্রথম দুটো ভিডিও দেখোনি আমাদের যে ভিডিওটা আছে প্রথম দুটো স্টেটের, জম্মু অ্যান্ড কাশ্মীর এবং ছত্তিশগড়, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে। সেখানেও আমি সেমভাবে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে আমরা কিন্তু পড়িয়েছি এবং দেখেছি। তো আজকে চলো আমরা রাজস্থানে যাচ্ছি। এবার দেখো এখানে কি দেখা যাচ্ছে, এই যে একটা ঘন্টা, এই ঘন্টা যার উপরে সাপ আছে, ঠিক আছে, এখানে কি আছে একটা কালো ঘন্টা, কালো ঘন্টার উপরে কি আছে একটা সাপ আছে। তাহলে এখান থেকে আমি বলতে পারি কি ড্যান্স, এখান থেকে আমরা বলতে পারি সেটা হচ্ছে কালবেলিয়া, ঠিক আছে, সেটা হচ্ছে কি বলতে পারি, সেটা হচ্ছে কালবেলিয়া ড্যান্স। কালো আছে, তাহলে কাল, এটা একটা বেল, ঘন্টাকে আমরা কি বলি বেল বলি, তাহলে কালবেলিয়া ড্যান্স, তাহলে এটার সাথে আমরা রিলেট করবো। এইবার দেখো এখানে কি আছে, একটা কাঠপুতুল আছে, কি আছে কাঠপুতুল, কাঠপুতুল থেকে আমরা কি বলতে পারি কাঠপুতলি, কাঠপুতুল থেকে আমরা কি বলতে পারি কাঠপুতলি ড্যান্স। এবার এখানে দেখো এটা কার ছবি, দীপিকা পাদুকোন। তো দীপিকা পাদুকোন এখানে কি করছে, এখানে ঘুমুর ড্যান্স করছে। কি ড্যান্স করছে, ঘুমুর ড্যান্স করছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে দীপিকা পাদুকোন কি করছে, ঘুমুর ড্যান্স করছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখতে পারি ঘুমুর ড্যান্স। এরপরে এই যে দেখো একটা কালো ঘোড়া, এখানে কি পরে আছে, জাঙ্গিয়া পরে আছে, ঠিক আছে। জাঙ্গিয়াকে আমরা হিন্দিতে কি বলি, কাচ্চাই, কাচ্চি, হ্যাঁ তাই না, তাই তো বলি। তা এখান থেকে কী দেখা যাচ্ছে, এই যে কালো ঘোড়া, কালো ঘোড়া কি পরে আছে, কালো ঘোড়া তোমার কাচ্চি বলি, একটা জাঙ্গিয়া পরে আছে। তো এটাকে আমরা বলতে পারি কাচ্চি ঘড়ি, ঠিক আছে। ঘোড়াকে কি বলতে পারি, কালো ই পরে আছে, কালো ঘোড়া, জাঙ্গিয়া পরে আছে, এটা আমি কি বলতে পারি কাচ্চি ঘড়ি, ঠিক আছে। হিন্দিতে কি বলে কাচ্চি, সেই কাচ্চি ঘড়ি। নেক্সট এখানে দেখো এখানে একটা কি দেখা যাচ্ছে, এখানে গরু দেখা যাচ্ছে। গরুকে আমরা কি বলি বাংলাতে, গাই বলি, তাই তো। তাহলে এখান থেকে কি কি ডান্স বলা যায়, গাইড ড্যান্স, ঠিক আছে। কি বলা যায়, গাইড নাচ, গাইড নাচ বা গাইড ড্যান্স গরু থেকে আমরা বলতে পারি। তা গরুকে আমরা বাংলাতে গ্রামে গাই বলে, তো সেখান থেকে আমরা বলতে পারি কি গাইড ড্যান্স। নেক্সট দেখো এই যে গরুর এখানে একটা কি হয়ে গেছে, একটা চক্র হয়ে গেছে, ঠিক আছে। গরুর এখানে একটা কি হয়েছে, চক্র। তাহলে এই চক্র থেকে আমরা কি বলতে পারি চাকরি ড্যান্স, ঠিক আছে। গরুর মাথার মধ্যে একটা কি দেখা যাচ্ছে চক্র, এই চক্র থেকে আমরা কি বলতে পারি চাকরি ড্যান্স। তারপরে দেখো গরুর মাথার এখানে দেখো কি হচ্ছে, দুটা হাত, এই যে একটা হাত, এই যে একটা হাত, দুটা হাত তুলে নাচছি, তাই তো, দুটো হাত তুলে নাচছি। তাহলে এখান থেকে কি হচ্ছে, তালি দিচ্ছে, গরুটা কি করছে তালি দিচ্ছে। তাহলে এখান থেকে কি বলা যায়, এটা তেরাতালি, ঠিক আছে। এটা কি বোঝা যাচ্ছে, তেরাতালি দিচ্ছে, ঠিক আছে। এখানে কি বোঝা যাচ্ছে, এটা তেরাতালি দিচ্ছে। তাহলে এখানে তালি দিচ্ছে, তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে আমরা তেরাতালি। নেক্সট এখানে কি আছে, এই সব দেখে আমাদের এই যে ভাবিজি, আমাদের বৌদি, ঠিক আছে, ভাবিজি বা আমাদের বৌদি, বৌদি কি করছে, বৌদি দেখে এখানে একটা দেখো ইঞ্জেকশন নিয়ে সুই নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে বৌদি বা ভাবি, আমরা হিন্দিতে বলি ভাবি, তাহলে এখান থেকে কী বলতে পারি ভাবাই, ঠিক আছে। বৌদিকে আমরা হিন্দিতে কী বলি ভাবি, তাহলে এখান থেকে আমরা কী বলতে পারি ভাবাই ড্যান্স, ঠিক আছে, ভাবাই ড্যান্স। বৌদি কী করে আছে, একটা সুই নিয়ে আছে, তাহলে সুই থেকে আমরা কী বলতে পারি সুই সিনি, ঠিক আছে। সুই নিয়ে আমরা, সুইকে আমরা কী বলতে পারি সুই সিনি, দেখো সুই সিনি, তাহলে ভাবি সুই নিয়ে দাঁড়িয়ে আছে বা বৌদি সুই নিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে সুই সিনি। তাহলে আবার আমরা একবার পড়বো। এবার তোমরা কী করো, ভিডিওটাকে পজ করো, ভিডিও ভিডিওটাকে পজ ভিডিওটাকে পজ করো এবং এই ছবিটা ভালো করে দেখো, এবং এই ছবিটা দেখার পরে আরেকবার একবার এই ভিডিওটি শোনো। তাহলে প্রথমে আমরা কী পড়লাম, কালো ঘন্টা যেখানে সাপ আছে সেখান থেকে আমরা কী বলতে পারি কালবেলিয়া ড্যান্স। তারপরে এখানে কি একটা কাঠপুতুল আছে, কাঠপুতুলতে আমরা কি বলতে পারি? কাঠপুতলি। কালো ঘোড়া জাঙ্গিয়া পরে আছে, তাহলে কি কাচ্চি ঘড়ি। দীপিকা পাদুকোন তাতা থেই থেই তাতা থেই থেই তাতা থেই থেই করে ঘুমুর ড্যান্স করছে, তাহলে আমরা কি বলতে পারি? ঘুমুর ড্যান্স। এখানে গরু দেখা যাচ্ছে বা গাই, এটা কি বলে? Guide dance. মাথায় কি আছে? একটা চক্র, চক্র থেকে আমি কি বলতে পারি? চাকরি ড্যান্স। এটা দেখে আমাদের ভাবিজি বা বৌদি এটা দেখছে, তাহলে বৌদি থেকে কি ভাবাই, হিন্দিতে বলি ভাবাই, তাহলে ভাবাই ড্যান্স। বৌদি কি আছে? সুই নিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে সুই সিনি। এবং গরুর এখানে দেখো কি দেখা যাচ্ছে যে গরুর গরুর মাথার মধ্যে কি করছে? হাততালি দিচ্ছে, ঠিক আছে। যে হাততালি থেকে আমরা কি বলতে পারি? তেরাতালি, তেরাতালি, ঠিক আছে। এইবার নেক্সট আমরা স্টেট দেখব। এবার নেক্সট স্টেট যাওয়ার আগে আমি তোমাদের বলছি, এই ভিডিওটা তোমরা কি করবে, প্রথমে ভালো করে দেখলে, ভিজুয়ালাইজেশন করলে, তারপরে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনলে, এবার সেটাকে কি করো, মনে মনে একবার তোমরা রিকল করার চেষ্টা করো। তারপরে যখন এক্সাম থাকবে, এক্সামের আগে শুধুমাত্র এই ছবিটা মনে রাখবে, দেখবে তোমাদের সব ড্যান্স মনে মনে আসছে, ঠিক আছে। চলো এবার আমরা নেক্সট স্টেটে যাচ্ছি। নেক্সট যে স্টেট আসবো সেটা হচ্ছে আমরা একটু নর্থ ইস্টের দিকে যাব। নর্থ ইস্ট, এবার নর্থ ইস্টের কি কি কোন জায়গায় যাব, সেটা হচ্ছে মেঘালয়। এবার মেঘালয়ের কথা যদি বলি, মেঘালয়কে কি বলা হয়? মেঘালয়কে বলা হয় স্কটল্যান্ড অফ the east. মেঘালয়কে আমরা কি বলবো? মেঘালয়কে বলা হয় স্কটল্যান্ড অফ the east. অনেকে জানো না, যে যে যা জানো না সে সে খাতায় লিখে রাখবে যে মেঘালয়কে স্কটল্যান্ড অফ the east বলে। এটাও কিন্তু একটা জিকের প্রশ্ন, পরীক্ষায় আসতে পারে। এইবার প্রথমে যে ব্রিজটা আছে দেখো, এটা হচ্ছে একটা ডাবল ডেকার ব্রিজ, ঠিক আছে। দেখো রুট দিয়ে, গাছের রুট দিয়ে বানানো ডাবল ডেকার ব্রিজ। এরকম কিন্তু তোমরা কোনো স্টেটে দেখতে পারবে না, একমাত্র মেঘালয় গেলে দেখতে পারবে। তাহলে এটাকে বলা হয় কি ডাবল ডেকার ব্রিজ, ঠিক আছে। এইবার দেখো আমরা যদি মেঘালয়ের সেই ড্যান্সগুলোর কথা বলি, প্রথমে হচ্ছে কি, প্রথমে হচ্ছে লোহ ড্যান্স। প্রথমে কি দেখো কি আছে, লোহ ড্যান্স বা চিপিয়া ড্যান্স, ঠিক আছে। লোহ ড্যান্স বা চিপিয়া ড্যান্স, যেটা কিনা পেন্ডিং ক্লাম ফেস্টিভ্যালের সময় করা হয়, ঠিক আছে। লোহ নাচ বা চিপিয়া নাচ সেটা কি করা হয়, পেন্ডিং ক্লাম ফেস্টিভ্যালের সময় করা হয়। নেক্সট যদি ড্যান্সার ড্যান্সটের কথা বলি, সেটা হচ্ছে সাতসুক ম্যানসিয়াম, ঠিক আছে। নেক্সট যে ড্যান্সটা আছে সেটা হচ্ছে সাতসুক ম্যানসিয়াম। হ্যাঁ, তোমাদের মনে হতে পারে এই নামগুলো একটু অকপট টাইপের, চিন্তা নেই, আমি ভিজুয়ালাইজেশনের মাধ্যমে তোমাদের সব মনে করিয়ে দেবো। নেক্সট যে ড্যান্সটা আছে সেটা হচ্ছে ওয়াঙ্গালা ড্যান্স। নেক্সট যে ড্যান্সটা আছে সেটা কি, সেটা হচ্ছে ওয়াঙ্গালা ড্যান্স। তারপরে যে ড্যান্সটা আসবে সেটা কি, সেটা বেহডিং ক্লাম, ঠিক আছে, বেহডিং ক্লাম, বেহডিং ক্লাম ড্যান্স। তারপরে যে ড্যান্সটা আসবে সেটা হচ্ছে নন ক্রেম ড্যান্স। তারপর যে ড্যান্সটা আসবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে নন ক্রেম ড্যান্স। এই নন ক্রেম ড্যান্সটা কোন মাসে হয়? নভেম্বর মাসে হয়। এই নভেম্বর মাসের জন্য এখানে কি দেখো নন, ঠিক আছে, নন। এরপরে যে ড্যান্সটা আছে সেটা হচ্ছে ডোরসাগাটা, ঠিক আছে, ডোরসেগাটা ড্যান্স। কি ড্যান্স? ডোরসেকাটা ড্যান্স, ঠিক আছে। এবার দেখো আমি ভিজুয়ালাইজেশনের মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি যে কীভাবে আমরা এটা মনে রাখবো। এবার দেখো প্রথমে কি আছে এখানে, প্রথমে দেখলাম এটা কি ডাবল ডেকার ব্রিজ, এটা কি রুট দিয়ে তৈরি।
এইবার দেখো ডাবল ডেকার ব্রিজের এখানে দেখো, এখানে একটু লাল লাল দেখা যাচ্ছে, দেখো এখানে একটু লাল লাল দেখা যাচ্ছে। এই লাল লাল থেকে আমি কি মনে কিসের সাথে রিলেট করতে পারি? কি কিসের রং লাল হয়? আমাদের রক্তের রং লাল হয়, যেটা সবার সবার কাছে আছে, মানব জাতি, ঠিক আছে? তাহলে ব্লাড, তাহলে ব্লাড আবার ব্লাড বলতে আমরা কি মনে রাখতে পারি? লোহিত রক্তকণিকা। ব্লাড বলতে আমরা কি মনে রাখতে পারি? লোহিত রক্তকণিকা। তাহলে সেই লোহিত রক্তকণিকা লোহ, লোহ থেকে কি আছে? লোহ নাচ। তাহলে এই double decker bridge, double decker ব্রিজে কি দেখা যাচ্ছে? একটু রেড কালার দেখা যাচ্ছে। রেড কালার আমাদের রক্তের রং কি লাল, ব্লাড। তো ব্লাড আবার ব্লাডের সাথে আমরা কি লোহিত রক্তকণিকার লোহিত রক্তকণিকা ম্যাচ করতে পারি। তাহলে লোহিত রক্তকণিকা কি আছে? লোহিত রক্তকণিকা থেকে লোহ নাচ, ঠিক আছে? লোহ নাচ বা চিপিয়া নাচ, লোহ নাচ বা চিপিয়া নাচ। নেক্সট যদি বলো, নেক্সটে দেখা যাচ্ছে কি, দেখো এইখানে একটা দেখো অস্ট্রেলিয়ার পতাকা, ঠিক আছে? অস্ট্রেলিয়ার ফ্ল্যাগ, এখানে দেখো কি হচ্ছে, ভাসমান আছে, ঠিক আছে? আমরা বলি না যে হিন্দিতে কি বলি, হিন্দিতে বলি বেহজারায়, বেহজারায়, ঠিক আছে? বেহজারায়, বেহজারায় মানে ভাসছে। তাহলে এখান থেকে আমরা কী মনে রাখতে পারি? বেহজারায় ইংল্যান্ডের অস্ট্রেলিয়ার পতাকা, সেখান থেকে মনে রাখতে পারি বেহডিং ক্লাম, ঠিক আছে? সেখান থেকে মনে রাখতে পারি বেহডিং ক্লাম, বেহডিং ক্লাম ড্যান্স, বেহজারায়। এবার অস্ট্রেলিয়াতে তোমরা জানো কি না, এই বেহ এই মেঘা সরি মেঘালয়তে তোমরা জানো কিনা আমি জানি না, মেঘালয়তে একটা তোমার ব্যাপার আছে, সেটা হচ্ছে ওখানে যদি বৃষ্টি না হয়, ঠিক আছে, মেঘালয়ে যখন বৃষ্টি না হয় তখন মেঘালয়ের লোকেরা কি করে, তখন ম্যানা আর ময়না এদের দুজনে শাদি করে দেয়, বিয়ে করে দেয়। কি করে দেয়? ম্যানা অর ময়না, ঠিক আছে, ম্যানা অর ময়না দুজনে কি করে দেয়, বিয়ে করিয়ে দেয়, ঠিক আছে। তাহলে এখান থেকে এই দেখো একটা ময়না, ঠিক আছে, ময়না, তাহলে এদের কী হচ্ছে, এদের দেখো মালা দিয়ে এদের মালা বদল হবে, তার মানে কি বিয়ে হচ্ছে। তাহলে এইখান থেকে আমরা মনে রাখতে পারি কি শাদি, হিন্দিতে কি বলে শাদি, তাই তো? এবার হিন্দিতে বিয়েতে বলে শাদি। তাহলে এখান থেকে কী লিখতে কী মনে রাখতে পারি আমরা, এখান থেকে মনে রাখতে পারি সাত সুখ, এখানে কি যে ময়না, তাহলে সাত সুখ ম্যানসিয়াম, সাত সুখ সাত সুখ ম্যানসিয়াম, দুজন দুইটা ময়নার বিয়ে হচ্ছে, ঠিক আছে। আমরা কি মারতে ময়না আর ময়না, তাহলে সাত সুখ ম্যানসিয়াম, সাদি থেকে সাত আর ময়না থেকে এই যে ম্যানসিয়াম, তাহলে মনে হয়ে গেল সাত সুখ ম্যানসিয়াম। এরপরে কি দেখা যাচ্ছে, এরপরে দেখো এই যে এখানে ময়নাটা আছে, এখানে কি আছে ছেলে ময়না, ওর কি হচ্ছে দেখো, ওর গলাতে দেখো কি বাঁধা আছে, একটা ওর রেড কালারের শার্ট পরেছে, কিন্তু গলাটা দেখো পুরো গলাটা মনে হয়, পুরো গলাতেই মনে হয় শার্টটা আছে, ঠিক আছে, পুরো গলাতে এখানে দেখো শার্টটা মনে হয় আছে। এইবার এখান থেকে আমরা কি মনে রাখতে পারি, এইখান থেকে আমরা মনে এখান থেকে আমরা মনে রাখতে পারি, এই যে দেখো ময়নাকে দেখা যাচ্ছে, এই ময়না কি পরে আছে, ময়না একটা গলার মধ্যে কি দেওয়া আছে, গলার মধ্যে তোমার দেখো গলাতে মনে হয় বাঁধা আছে, তাহলে কি মনে রাখতে পারি ওয়াঙ্গালা ড্যান্স, কি মনে রাখতে পারি আমরা ওয়াঙ্গালা ড্যান্স, ঠিক আছে, ওয়াং গলা, গলা থেকে এর জন্য ওয়াং গলা, ওয়াঙ্গালা ড্যান্স। নেক্সট দেখো কি দেখা যাচ্ছে, এই যে আমাদের নাঙ্গা, নাঙ্গা এটা কি অক্ষয় কুমার, নাঙ্গা অক্ষয় কুমার কি করছে দেখো, ক্রিম দিয়ে নাচ করছে, ঠিক আছে, ক্রিম দিয়ে মনে হয় নাচ করছে, ঠিক আছে। ওর কাছে কি নেই, ওর কাছে শ্যাম্পু নেই, এর জন্য আমাদের নাঙ্গা অক্ষয় কুমারজি কী করছে? ক্রিম দিয়ে নাচ করছে। তাহলে এখান থেকে কী কী না মনে রাখতে পারবে না? নন ক্রিম, নন ক্রিম নাচ, ঠিক আছে, নন ক্রিম ড্যান্স বা নন ক্রিম নাচ। এরপরে দেখো কি দেখা যাচ্ছে এখানে, দেখো দেখো এটা কি? এটা হচ্ছে হাঁস, ঠিক আছে, বডিটা দেখো কি হাঁস, আর এটা দেখো কি আছে? ঘোড়া। তাহলে হাঁস আর ঘোড়া, তাহলে হাঁসকে আমরা কি বলি? ডাক, তাই তো? হাঁসকে আমরা কি বলি? ডাক, আর প্লাস কি? হর্স, ডাক প্লাস হর্স। এটা দেখো, এটা একটা হচ্ছে হাইপোথেটিক্যাল ক্রিয়েচার, এরকম তোমরা পাবে না, এটা একটা জাস্ট বানানো হয়েছে তোমাদের মনে রাখার জন্য। এটা কি? এটা হচ্ছে একটা হাইপোথেটিক্যাল ক্রিয়েচার, হ্যাঁ। তাহলে ডাক, এই যে দেখো বডিটা কি? বডিটা হাঁসের, তাহলে এর জন্য কি ডাক, আর মাথাটা দেখো কি ঘোড়ার, তাহলে এখান থেকে কি হর্স, তাহলে ডাক হর্স। এখান থেকে আমরা এখান থেকে আমরা কি মনে রাখতে পারি? ডার্সে গাটা। এখান থেকে আমরা কি মনে রাখতে পারি? ডার্সে গাটা ড্যান্স, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা মনে রাখতে পারি কি ডার্সে গাটা ড্যান্স। তাহলে মেঘালয়কে আমরা কি বলা হয়? আবার পড়াচ্ছি দেখো, মেঘালয়কে তোমরা একটু ভিডিওটি পজ করে নাও, ভিডিওটি পজ করে এই ছবিটা ভালো করে তোমার মনের মধ্যে ভিজুয়ালাইজেশন করো। আমরা কি বললাম? মেঘালয়কে বলা হয় নর্থ ইস্ট, নর্থ ইস্টে কী বলা হয়? স্কটল্যান্ড অফ the east বলা হয়। এইবার প্রথমে আমরা ডাবল ডেকার ব্রিজ, এটা রুট দিয়ে তৈরি। এখানে কি দেখা যাচ্ছে? ব্লাড দেখা যায়, রক্ত লাল দেখা যাচ্ছে, সেই লালের সাথে আমরা কিসের রিলেট করতে পারি? ব্লাড, ব্লাডের সাথে আমরা কী কী করতে পারি? লোহিত রক্তকণিকা বা লৌহ, তাহলে এটা কি লৌহ ড্যান্স বা চিপিয়া ড্যান্স। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে কি, সেটা আমরা কি দেখলাম যে এখানে কি করে ময়না, ও মেঘালয়ের লোকেরা যদি বৃষ্টি না হয় তাহলে ময়না আর ময়নার বিয়ে করিয়ে দেয়। তাহলে বিয়েতে কি আছে? সাদি, সাদি থেকে সাত, আর ময়না থেকে ম্যানসিয়াম, তাহলে সাতসুক ম্যানসিয়াম। এই সাতসুক ম্যানসিয়াম, এই সাতসুক ম্যানসিয়াম মানে the spirit of the peaceful hearts, ঠিক আছে, এটা তোমরা মনে রাখতে পারো। সাতসুক ম্যানসিয়াম, এই সাতসুক মানে হচ্ছে the spirit of peaceful hearts. এরপরে যদি কথা বলি ওয়াঙ্গালা, ঠিক আছে, এরপরে যদি আমরা বলি ওয়াঙ্গালা, কি দেখা যাচ্ছে? এই যে ছেলে ময়নাটা আছে, কি আছে? রেড কালারের শার্ট পরে আছে, ওর গলাটা মানে বাঁধা আছে, তাহলে এখান থেকে কি ওয়াঙ্গালা ড্যান্স, ওয়াঙ্গালা। তো ওয়াঙ্গালার যে মানেটা আছে, ওয়াঙ্গালার মানে হচ্ছে the dance of hundred drums, ঠিক আছে, the the dance of hundred drums, তোমরা এটা মনে রাখতে পারো ওয়াঙ্গালা। এরপরে কি বল, এরপরে কি দেখলাম আমরা? ব্যাডিং ক্লাম, ঠিক আছে। এরপরে আমরা কি দেখলাম? ব্যাডিং ক্লাম, তার মানে কি এই যেখানে অস্ট্রেলিয়ার পতাকা আছে এটা কি ভাসছে, তার মানে বেহরা হয়, বেহরা হয়, ওর জন্য ব্যাডিং ক্লাম। এরপরে কি আছে? এরপরে দেখো আমাদের নাঙ্গা, আমাদের অক্ষয় কুমারজি ক্রিম দিয়ে নাচ, ক্রিম দিয়ে স্নান করছে, কারণ ওনার কাছে কি নেই? ওনার কাছে তোমার ক্রিম নেই, তার জন্য কি নন ক্রিম ড্যান্স। এরপরে যে আছে সেটা হচ্ছে কি দেখো এখানে হচ্ছে এটা বডিটা কার? বডিটা হচ্ছে হাঁস, হাঁস বা ডাক, আর এখানে মাথাটা কি? মাথাটা হচ্ছে ঘোড়া, তাহলে ডাক প্লাস হর্স কি আছে? ডার্সে কাটা, তাহলে এখান থেকে কি ডার্সে কাটা ড্যান্স। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা ভিডিওটি দেখছো পুরোটুকু দেখবে, পুরো ভিজুয়ালাইজেশন করবে এবং আমার প্রত্যেকটা কথা মনে রাখবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমরা অবশ্যই পরীক্ষায় বা যেখানেই হোক না কেন সব কিছু ভুলে যাবে, তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে ভুলে যাবে, কিন্তু তোমরা এই ফক ড্যান্সের ক্লাসটা ভুলবে না, ঠিক আছে। এবং তোমাদের এই ভিডিওটি কেমন লেগে কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাও। যদি ভিডিওটিকে ভালো লাগে ভিডিওটি তোমরা লাইক করো এবং তোমাদের যতগুলো যতজন বন্ধু আছো তোমরা তাদের সবাইকে শেয়ার করতে পারো, কারণ সবারই ফক ড্যান্স নিয়ে অনেক অসুবিধা হয়, তাহলে তাদেরও মনে রাখতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে আজকের মতো এখানেই, তোমরা অবশ্যই এখানে কমেন্ট করে জানাবে। নেক্সট আমরা পরবর্তী ভিডিও বানাবো অন্য দুটো আবার স্টেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। Thank you.